আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইউনিক একটা ডিনার রেসিপি। বাড়িতে যদি কোনো সবজি না থাকে তাহলে তোমরা এক কাপ বেসন আর একটা আলু দিয়ে বানিয়ে ফেলতে পারবে এরকম ইউনিক। আজকের রেসিপিটা সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া বানিয়েছি। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে চলো শুরু করি। Let's start this recipe easy cooking with me. প্রথমে দেখো এখানে আমি এক কাপ মতো বেসন নিয়ে নিলাম। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক চিমটি মতো হলুদ গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো জোয়ান। হাত দিয়ে এরকম একটুখানি ক্র্যাশ করে নিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো কস্তুরি মেথি। কস্তুরির মেথির পরিবর্তে তোমরা ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে দেখো যতটা পরিমাণে বেসন নিয়েছি ঠিক ততটা পরিমাণে সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি। এতে কি হবে, এটা অনেক বেশি সফট তৈরি হবে। এবারে এই সমস্ত উপকরণগুলি প্রথমে চামচ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে চামচটা সরিয়ে দিয়ে হাত দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর টিস্পুন মতো চিলি ফ্লেক্স। এটা আমি আগে দিতে ভুলে গেছি, সেই জন্য এখন দিয়ে দিলাম। আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো করে নিও। এবারে দেখো এটাকে একটুখানি এরকম মেখে ডোর মতো করে নেবে। যদি প্রয়োজন পড়ে তাহলে দু তিন চামচ মতো জল দিতে পারো। আমি আলুটাকে আগে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্যে আলুর ভেতর ময়শ্চার আছে, সেই জন্যে আমার আর জলের প্রয়োজন পড়েনি। এবারে এরকম একটা সফট do বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এরকম হয়েছে। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো এমনি সাদা তেল। এবার সাদা তেলটা দিয়েও এটাকে আরও একটু ভালো করে মিশিয়ে নেব। খেয়াল রাখবে ডোটা যেন বেশি খুব শক্ত না হয়ে যায়। আর যতটা পরিমাণে বেসন নেবে ঠিক ততটা পরিমাণে আলু সিদ্ধ ব্যবহার করবে, তাহলে এটা একদম নরম তৈরি হবে। এবারে এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে পরের স্টেপে চলে যাচ্ছি। পরের স্টেপে গ্রেভিটা বানানোর জন্য এখানে একটা মিক্সিং জারের ভেতর দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি সাত আট টুকরো মতো আদা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো জল ঝরানো টক দই। দিয়ে এবারে এইটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবে। যে কোনো নিরামিষ গ্রেভিতে তোমরা এইরকমভাবে রান্নাতে এইরকমভাবে তোমরা ব্যবহার করতে পারো। এবার একটা মশলা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে জল দিয়ে মিশিয়ে তারপরে ব্যবহার করবে। ফলে এটা এরকমভাবে ব্যবহার করলে গ্রেভির রং এবং টেস্ট দুটোই কিন্তু ভালো আসে। আর যদি তোমরা ডাইরেক্ট কড়াইতে ব্যবহার করো তাহলে একটু জল দিয়ে তারপরে এই শুকনো মশলা দেবে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবারে এরকম একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দু চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার সাদা তেলটা গরম হলে পরে কোনো রকম ফোড়ন কিন্তু আজকে আমি ব্যবহার করব না। হাফ টিস্পুন মতো ঘি দিয়ে দিলাম। আমি এখনই দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে রান্না শেষেও কিন্তু ঘিটা ব্যবহার করতে পারো। এবারে ঘিটা যখন গলে যাবে তখন যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। দু থেকে তিন মিনিট মতো এটাকে রান্না করতে হবে যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে। দেখো দু থেকে তিন মিনিট পর দেখো মশলা থেকে কি সুন্দর চারিদিক দিয়ে তেল ছেড়ে আসছে। মিডিয়াম হিটে রেখে কিন্তু এটাকে কষাতে হবে, খুব বেশি জোরে দেবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। মশলাটা আমি তিন মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে এবং চারিদিক দিয়ে তেল ছেড়ে এসছে। এবারে যে মশ গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এটার সাথে একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে আরও তিন থেকে চার চামচ মতো জল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এই মশলাটাকে খুব ভালো করে তিন মিনিট মতো আরও কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে কষাবে এবং এই মশলাটা ততক্ষণ অবধি কষাতে থাকবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায় এবং এটার থেকে আবারও তেল ছেড়ে আসে। দেখো আমাদের আমি একটুখানি দেখাচ্ছি যে দেখো মশলাটা কিন্তু আবারও কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে একদম লো হিটে করে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট পর দেখো এটাকে আবারও একটুখানি মেখে দেবে, নিয়ে এবার এটা থেকে এরকম ছোট ছোট মতো লেচি কেটে নেবে। বন্ধুরা তোমরা রেসিপিটা কোথা থেকে দেখছো এবং রেসিপিটা তোমাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। একদম নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, বানাতে কিন্তু একদম কম সময় লাগবে। এবারে দেখো আমি হাত দিয়ে কিভাবে এটাকে তৈরি করছি। হাত দিয়ে এরকমভাবে একটু চেপে এটাকে একটু এরকম চ্যাপটা মতো করে নিতে হবে। যদি দেখো হাতে লেগে যাচ্ছে তাহলে হাতে একটুখানি সাদা তেল লাগিয়ে দেবে, আর কোনো বেলান দিয়ে বেলতেও হবে না, হাত দিয়েই কিন্তু এটা একদম তৈরি হয়ে যাবে।
দেখো ঠিক যেভাবে করছি দেখেই বুঝতে পারছো কিভাবে করছি। দেখো এরকমভাবে আমার চ্যানেলে অনেক নিত্য নতুন এরকম রেসিপি দেখতে পারবে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এর সব চ্যানেল রেসিপিগুলো আমার ফেসবুক পেজেও তোমরা পেয়ে যাবে, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখো সবগুলো আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। এবারে কি করব দেখো, এরকম একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে এটাতে একটু তেল লাগিয়ে নেবে, নিয়ে এরকমভাবে একটা দেবে, দিয়ে এটাকে ঠিক এরকমভাবে একটুখানি এরকমভাবে চেপে দেবে, দিয়ে এটাকে ঠিক এরকমভাবে রোল করে নেবে। মধ্যেখানটা কিন্তু একদম ফাঁকা থাকবে, তাহলে কিন্তু এটা অনেক বেশি নরম তৈরি হবে এবং গ্রেভিটাও ভেতরে ঢুকবে। এইভাবেই চেপে চেপে সবগুলো বানিয়ে নিয়েছি। একদিন বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখো এবং খেয়ে কেমন হয়েছে সেটা জানাতে কিন্তু ভুলো না। দেখো ঠিক এইভাবেই সবগুলো বানিয়ে নিয়েছি। দেখো ঠিক এইরকমভাবে তৈরি করে নিয়েছি, সবগুলো আমার বানানো হয়ে গেছে। আর দেখতে একদম পাস্তার মতো লাগছে, তাই না বন্ধুরা? দেখো হয়ে গেছে। এবারে পরের স্টেপে চলে যাচ্ছি। এদিকে দেখো যে গ্রেভিটা আমি বসিয়েছিলাম সেই গ্রেভিটার ভেতরে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এরকম একটা স্ট্রেনার দেবে, একটু অয়েল দিয়ে গ্রিস করে নেবে, নিয়ে এবারে যেগুলো তৈরি করেছি সেইগুলো সব এর ওপরে এরকমভাবে দিয়ে দিতে হবে। এটাকে কি রেসিপির নাম দেওয়া যায় বন্ধুরা তোমরা একটু আমাকে সাজেস্ট করে বলতে পারো, তাহলে সেই রেসিপির নামটাই আমি তোমাদের দেব। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নেবে। দেখো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং বেশ গরম আছে, নামিয়ে একটু ঠান্ডা করে নেবে। এদিকে দেখো গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে, চারিপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে এবং গ্রেভিটাও কিন্তু নিচে লেগে যায়নি। যদি এইভাবে করো, গ্যাসের ফ্লেমটা কিন্তু তখন একদম জোরে দেবে না, একদম লো টু মিডিয়ামে রেখে করবে। এবারে দেখো এটা আমার হয়ে গেছে। এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কস্তুরি মেথি, আর দিয়ে দিচ্ছি দেখো এখানে আমি একটুখানি দুধের যে মালাই আছে সেইটা একটু ফেটিয়ে রেখেছিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না নাও না থাকলে নাও দিতে পারো। এবারে এক মিনিট মতো এটাকে রান্না করে নেব। দেখো এক মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর ভেতর থ্রি ফোর্থ কাপ মতো জল দিয়ে দিলাম। এই সময় লবণটা একটু চেক করে নেবে ঠিক আছে কিনা। এবার এটা ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। যখন এটা এরকমভাবে ফুটতে শুরু করবে তখন দেখো এখানে চারপাশ দিয়ে তেল ছেড়ে এসছে, একটু মিশিয়ে নিয়ে যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা বেসনের এইগুলো এর ভেতরে দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট লো হিটে ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা তুলবে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, রংটাও কত সুন্দর এসছে, কেউ খেয়ে বলবেই না যে এটা নিরামিষ তুমি তৈরি করেছো।
আর এটা থাকলে মাছ মাংস ফেলে কিন্তু এটাই খাবে। রাতের ডিনারে ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু এটা পরিবেশন করতে পারো। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তোমাদের কাছে যদি ধনে পাতা কুচি থাকে তাহলে সেটাও দিতে পারো, আমার কাছে নেই সেই জন্যে আর দিলাম না। এবারে সার্ভ করো। গরম গরম এরকম একটা রেসিপি থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করেছি, তবু গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং বন্ধুদের সাথেও শেয়ার করো। পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।